আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বিষণ্নতা দূর করার ঘরোয়া ও মানসিক থেরাপি। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। বিষণ্নতা দূর করতে ও মন ভালো রাখতে ঘরোয়া উপায় রয়েছে, মানসিক থেরাপি রয়েছে, এটি কিন্তু খুবই কার্যকর। মানসিক থেরাপি বা অভ্যাস। ১. কথা বলুন। মন খারাপ লাগলে বিশ্বাসযোগ্য কাউকে বলুন, একা থাকবেন না। কথা বললে মানসিক চাপ অনেকটাই হালকা হয়। ২. অনুভূতি লিখে ফেলুন। দিনের শেষে নিজের ভাবনা, কষ্ট বা কৃতজ্ঞতার বিষয় লিখুন। এটা জার্নাল থেরাপি নামে পরিচিত, মন হালকা করে। মেডিটেশন বা প্রার্থনা। প্রতিদিন ১০ মিনিট ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা নামাজের মনোযোগ রাখলে মানসিক শান্তি আসে। ৪. গান বা শিল্পচর্চা। সুরেলা গান, চিত্রাঙ্কন, বাগান করা—যা ভালো লাগে তা করুন। শখ মানসিক থেরাপির মতো কাজ করে। ৫. কৃতজ্ঞতা অনুশীলন। প্রতিদিন ৩টি বিষয় লিখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। এতে মন ইতিবাচক দিকের ঝোঁকে। কখন ডাক্তার দেখাবেন? যদি ২ সপ্তাহের বেশি সময় ধরে মন খারাপ থাকে, ঘুম, ক্ষুধা, আগ্রহ হারিয়ে ফেলেন, আত্মহত্যার চিন্তা আসে, তাহলে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন দ্রুত। যে কোনো রোগকে অবহেলা নয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।